আমি আপনাদের একটি Ceiling fan এর সাথে capacitor কানেকশন কিভাবে করতে হয় এবং ফেজ ও নিউট্রাল তার কিভাবে কানেকশন করতে হয় সেটা দেখানোর জন্য এই ড্রয়িংটি এঁকেছি এবং বাকি বাকিটা এঁকে আপনাদের আমি দেখাবো। দেখুন, এটা হচ্ছে স্টার্টিং কয়েল বেশি প্যাচ প্যাচ সংখ্যা এবং এটা হচ্ছে রানিং কয়েল কম প্যাচ সংখ্যা। সবসময় মনে রাখবেন স্টার্টিং কয়েলে প্যাচ সংখ্যা বেশি থাকে, কারণ স্টার্টিং মুহূর্তে একটা ইন্ডাকশন মোটর বেশি অ্যাম্পিয়ার অর্থাৎ স্বাভাবিকের চেয়ে দুই তিন গুণ বেশি অ্যাম্পিয়ার কারেন্ট গ্রহণ করে থাকে। এজন্য স্টার্টিং কয়েলে প্যাচ সংখ্যা বেশি থাকে, অর্থাৎ এটার বাধা বেশি, ওহমস বেশি। আর রানিং কয়েলে প্যাচ সংখ্যা কম থাকে, যে কারণে রানিং অবস্থায় ফ্যানটি ফুল স্পিডে ঘুরতে পারে। এখন দেখুন কানেকশনটা আমি আপনাদেরকে দেখাবো। দেখুন, আমি স্টার্টিং কয়েলের এই প্রান্ত এবং রানিং কয়েলের এই প্রান্ত কমন করে নিউট্রালে দিব। কমন করে দিলাম এবং নিউট্রাল তারটি এই কমন প্রান্তে দিয়ে দিলাম। অর্থাৎ আপনারা সবসময় মনে রাখবেন স্টার্টিং কয়েলের এক টার্মিনাল এবং রানিং কয়েলের এক টার্মিনাল, দুই টার্মিনালকে কমন করে নিউট্রালে নিউট্রাল লাইনে দিয়ে দিবেন এবং বাকি ফেজ তারটি ক্যাপাসিটরের রানিং সাইডে দিয়ে দিবেন। দেখুন, এখন বা স্টার্টিং কয়েলের বাকি টার্মিনাল এবং রানিং কয়েলের বাকি টার্মিনালটি আমি ক্যাপাসিটরের দুই প্রান্তে কানেকশন করে দিচ্ছি। ক্যাপাসিটরের দুই প্রান্তে আমার বাকি কয়েলের বাকি টার্মিনাল দুটি কানেকশন করা কমপ্লিট। এখন ফেজ তারটি আমি ক্যাপাসিটরের এই রানিং সাইডে কানেকশন করে দিব। দেখুন, এখন আমার কানেকশন কমপ্লিট, কানেকশন কমপ্লিট আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি সরাসরি একটি সিলিং ফ্যানের সাথে এই ড্রয়িং অনুসারে কিভাবে আমি সিলিং ফ্যানটি capacitor কানেকশন করেছি এবং লাইন দিয়ে ওই ফ্যান এই ফ্যানটিকে আমি ঘুরিয়ে আপনাদের দেখানোর জন্য নিয়ে যাচ্ছি। চলুন দেখে আসি।
এখন আমি আপনাদেরকে capacitor টি সংযোগ করে দেখাবো। আমাদের এই নীল তারটি হচ্ছে রানিং কয়েল এবং লাল তারটি হচ্ছে স্টার্টিং কয়েল। এখন রানিং রানিং কয়েলের এক টার্মিনাল এক লুপ আর স্টার্টিং কয়েলের একটি লুপ, দুটি লুপকে একসাথে কানেকশন করব, অর্থাৎ কমন করব। কমন করে দিলাম। আর এই কমন প্রান্তে আমাদের আমাদের নিউট্রাল কানেকশন হবে, আমাদের নিউট্রাল কানেকশন হবে। আর এই বাকি স্টার্টিং কয়েলের এক প্রান্ত অর্থাৎ একটা বাকি লুপটা আর রানিং কয়েলের এই বাকি লুপটা আমরা capacitor এর দুই প্রান্তে সংযোগ করব। এখন আমি সিরিজ ল্যাম্প দিয়ে আপনাদেরকে দেখাবো কিভাবে ফ্যানটা ঘুরে। এখন দেখুন, আমি সাপ্লাই লাইনের নিউট্রাল কমনে দিব আর আর সাপ্লাই লাইনের বাকি তারটি বা ফেজ আমি capacitor এর রানিং সাইডে দিব। দেখুন, আর ফ্যানটি ঘুরবে। দেখুন, ফ্যানটি ঘুরলো।
দেখুন, আবারও দেখুন।